আসলে আমি কখনো live করি নাই, ইউটিউবে কখনো live করি নাই। এই প্রথম আসলাম ইউটিউব live-এ। আর আসার মূল কারণ হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, এগুলা নিয়ে কিছু কথা বলার জন্য। যেমন হাদির বিষয়ে কিছু কিছু কথা বলার জন্য আসছিলাম। তো মানুষ বাংলাদেশের ইতিহাসে বিরল। ক্লাস 2-তে সম্ভবত, 2-তে 3-তে পড়ছিলাম, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এ কে ফজলুল হক, মাওলানা ভাসানী, এদের জীবন বৃত্তান্ত। তো পরবর্তীতে এগুলা বইয়ের মধ্যেই রয়ে গেছে, এরকম কেউ আর পয়দা হয় নাই। হাদি এই জাতিকে নতুন কিছু দেখাইলো, আর ওই হাদি এই দুনিয়া থেকে চলে গেল। চলে গেল না, মানে তারে শহীদ করা হইল। একটা দেশের প্রশাসন ব্যবস্থা কতটা দুর্বল, নাজুক হইলে একটা মানুষ বেইনসাফের সহিত হত্যা হইলেও বিচারের জন্য আন্দোলন করা লাগে। কতটা জুলুম হইতেছে, কতটা জালেমের শাসন চলতেছে। প্রশাসনিক ব্যবস্থা এখনো সম্পূর্ণ জালেমের প্রশাসন। প্রথম আলো, ডেইলি স্টারে কি হইলো? ওই তারা আগুন দিছে, যারা প্রথম আলো এবং ডেইলি স্টারের কুকীর্তি, 17 বছরের কুকীর্তির জন্য প্রতিবাদ জানাইছে ফেসবুকে অথবা মাঠে, কে বা কারা আগুন ধরাইছে, তারপরে কি করছে, 2 দিনের ভিতরেই, 2 দিনের ভিতর লাগে নাই, তারা আগেই তাদেরকে হ্যান্ডকাপ পরাই লিছে। তারা আলেম, যারা দাঁড়িয়ে আছে, বাইসা বাইসা যারা দাঁড়িয়েছে, যারা প্রতিবাদ করছিল, তাদের জেলে নিয়ে ভরে রাখছে। অথচ হাদি হইল আজকে কতদিন হয়েছে, হাদির খুনিরে ধরতে পারে না। ওই এদিক দিয়ে জুলাই বিপ্লবী ওই সুরভিরে গ্রেপ্তার করে। মানে আজে বাজে যত কাজ আছে পুলিশ এখনো আগের মতো করতেছে। পুলিশের অন্তরে কোনো ভয় নাই, আল্লাহ খোদার ভয় তো নাই। আর এই প্রশাসনিক ব্যবস্থা দিয়ে রাষ্ট্র চালানো সম্ভব না। আমরা হয়তো সবাই মনে করি ডক্টর ইউনূসের সমস্যা, ইউনূসের সমস্যা, আসলে ইউনূসের সমস্যা না। ইউনূস চাইছিল দেশটারে সোজা করতে, কিন্তু এই দেশের জনগণ এতটা অসভ্য, এতটা বর্বর। একটা সরকার পতন হয়েছে, আরেকটা সরকার আইছে, এত শত শত আন্দোলন ইউনূস সরকারকে ব্যর্থ করে দিছে। সাথে কিছু কুকুর আছে, উপদেষ্টা কুকুর, অনেকগুলা কুকুর আছে উপদেষ্টার মধ্যে, হাসিনার কুকুর, এগুলা পূর্বে পরিকল্পিতভাবে ঢুকছে।
কি বলমু, ভাষা নাই, বললে বলা শেষ হইব না। এখন বললেও নিজেরা রিস্ক। হাদি হত্যার বিচারের জন্য প্রতিবাদ করলো, স্লোগান দিল স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নাকি জানি তেজগাঁওতে, ওরে গুলি করে হত্যা করে দিছে। যে দেশ নিয়ে কথা কইব, দেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলবো, তারে হত্যা করব। এগুলা কোনো সভ্য দেশের কাজ হইতে পারে? দেশের পরতে পরতে লীগ, ভারতের র সর্ব জায়গায় জড়িত। এগুলা ইউনূস সাহেবের আসলে অনেক ধৈর্য। ওনার যদি ধৈর্য না থাকতো, আমরার মতো যদি হইতো উনি, উনি বাংলাদেশে ইস্যু করে দিয়ে চলে যেত। ওনার তো এই দেশের দরকার নাই। উনি যে এখনও বইসা রইছে এত কিছুর পরে, উনি যে দাঁড়াইয়া রইছে, কথা বলে দেশের জন্য, এটা অনেক কিছু। আর যদি ওই সময় যদি দেশটা যদি ইউনূস সরকারের না বসাইতো, দেশটা কিন্তু ভারত নিয়ে একটা সুযোগ তৈরি হইতো ভারতের। নিয়ে যাইতো বলতে একটা গৃহযুদ্ধ বাজাই দিত। বাংলাদেশ তো নিয়ে যাওয়া এত সহজ না, ভারতের লেগে বিশেষ করে। তবে দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ লাগাই দিত ভারত। তো ইউনূস সরকার বসার কারণে যাক পশ্চিমারে বুঝাইতে পারে নাই যে বাংলাদেশ জঙ্গি, ইউনূস সরকারও নাকি জঙ্গি। মানে ইউনূস সরকার নিজেই দেখলাম একটা পশ্চিমা ইংলিশ চ্যানেলের মধ্যে উনি ওনারও নাকি জঙ্গি ট্যাগ দিছে এরা। তো কি বলবো হাদি হত্যার বিষয়, হাদির বিষয়টা, হাদির শুরু থেকেই আমি হাদির প্রত্যেকটা বক্তব্য, বয়ান খুবই ভালোভাবে পর্যবেক্ষণ করি। তাছাড়া একটা বক্তব্য স্বাভাবিক, যারা ইনসাফের পথে তারা সবাই একই মনের, একই কাতারের, একই দলের হয়। ভিন্ন ভিন্ন আঙ্গিকে হইতে পারে, কিন্তু মন একই কাতারে চলে আসে যখন ইনসাফ শব্দটা আসে। ওই হিসাবে হাদি ইনসাফের পক্ষে কথা বলছে, তার জন্য আমাদের হৃদয় কাঁদে, অন্তর কাঁদে, শুধু আমাদের না, হাদির ভিতরের অন্তরের আগুন বাংলাদেশের শিশু থেকে শুরু করে বাচ্চার মাদের পর্যন্ত আগুন জ্বালাইছে। তবে হাদি অনেকটা ট্যালেন্টফুল ছিল, সে ব্রিলিয়ান্ট ছিল, তার চিন্তা ভাবনা অসাধারণ, যা বাংলাদেশে কেউ কল্পনাও করতে পারবো না। ওর প্রতিবাদ হচ্ছে একটা খারাপ কাজের বিরুদ্ধে আমি একটা ভালো কাজ তৈরি করবো, এরকম। ওই মানুষটারে দুনিয়া থেকে বিদায় করে দিছে। আর এখন নির্বাচন হইব বাংলাদেশে, এই নির্বাচন দিয়ে কি হইব?
প্রার্থী বাছাই করতেছে, মনোনয়নপত্র দাখিল করছে, যার জেনে মন চাইতেছে ওই জায়গা সব করতে পারতেছে। যার বলতে যারা বড় বড় দল, যাদের আধিপত্য চলতেছে, ক্ষমতা আসার আগে যারা আধিপত্য বিস্তার করছে, তাদের বিষয়ে বলতেছিলাম, এরকম হইতেছে। তারপর মনোনয়নপত্র দাখিল করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। শুনলাম নাকি 39 জন না কতজন নাকি মনোনয়নপত্র বাতিল করে দিছে, দাখিল করার বাতিল করে দিছে। গলতগুলা শুনলে হাসতে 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 জীবন যায়। অথচ ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকের না, ইসলামী আন্দোলন বাংলাদেশ আরও দু তিনবার সম্ভবত 300 আসনে প্রার্থী দিছে, দুইবার মনে হয় সম্ভবত। তো এরা তো মনোনয়নপত্র দাখিল করে জানে কিভাবে দাখিল করতে হয়। এরার ওই তারিখের গলদ, ওই কি গলদ, মানে দ্বৈত নাগরিকত্ব, এই গলদ। যেমন বিএনপির অনেকেই দ্বৈত নাগরিকত্ব ছিল, তারা কিন্তু মনোনয়ন পাইছে, বৈধতা পাইছে। অথচ ইসলামী আন্দোলনের প্রার্থী উনি এই আসনটাতে উনি অনেক জনপ্রিয়, শুধু জনপ্রিয় না, সব দল ওনারে পাশ করাইব, এরকমভাবে একটা প্রতিজ্ঞাবদ্ধ। ওই আসনে ওনার মনোনয়নটা বাতিল করে দিচ্ছে দ্বৈত নাগরিকত্ব বা একটা দলের কথা শুইনা ষড়যন্ত্রের শিকার হইয়া। তো কি বলবো, বাংলাদেশের এই দেশের ব্যাপারে কথা বলাও রিস্ক। আজকে কথা বললে কালকে গুম হয়ে যাইব অথবা মাইরা দিব। এগুলার মূল কারণ হচ্ছে বাংলাদেশের তিন বাহিনী, আমি মনে করি। এটা আমার একান্ত পার্সোনাল, যে একটা দেশের সোজা রাখার জন্য তিন বাহিনী শক্ত হইলে একটা দেশ শক্ত, আর তিন বাহিনী যদি দুর্বল হয়ে যায়, ওই দেশ শেষ। যেমন ফখরুদ্দিন ছিল, মহিউদ্দিন ছিল সেনাপ্রধান, ওই সময় মানুষ তারের মতো সোজা হয়ে গেছিল, চুরি ডাকাতি সব বন্ধ হয়ে গেছিল। তো এখনও তো সেনাবাহিনী আছে, তাই সেনাবাহিনী থাকলে দেশের এই অবস্থা কি জন্য? পুলিশ আছে, তাইলে দেশের এই অবস্থা কি জন্য? মানে এগুলা সরাসরি মাঠে কাজ করে না, তো এগুলো কবে কাজ করব? এই যদি সেনাবাহিনীর দেশপ্রেম হয়, কি বলবো, ভাষাবিহীন। এগুলা যত দেখতেছি তত বিরক্ত লাগতেছে। বাংলাদেশি প্রবাসীরার মতো অত্যাচার মনে হয় প্রবাসে কোনো জাতি ভোগ করে না। যদিও এই দেশে এই জাতিগত কিছু আছে সমস্যা থেকে বাইর করার তো কোনো উপায় সরকার বাইর করে না। সরকাররে বারবার বলি সরকার সরকার, আসলে সরকার তো আর একা না, সরকারের তো চারপাশে হাত পা আছে। আসলে আপনি যত কিছুই মুখ দিয়ে বলেন, যদি আপনার হাত পা কাজ না করে, তাইলে আসলে আপনার শরীরের কোনো দাম নাই। তো আমরা যতই সরকার সরকার করি, আসলে সরকার যতই মুখ দিয়ে বলুক, ওই বাইরের হাত পা যদি কাজ না করে, কিছু করার নাই।
তারপর আরেকটা ইস্যু দেখলাম, ওই যে সাইদুর রহমান ভাই, উনিও প্রথম আলো ডেইলি স্টারের ব্যাপারে মন্তব্য করছে, প্রতিবাদ করছে, পোস্ট করছে। ওনারে হ্যান্ডকাপ পরাই নিয়ে গেছে। উনি একটা ব্যবসায়ী মানুষ, দিনদার মানুষ। তারপরে আরেকজন আতাউর রহমান বিক্রমপুরী, একটা আলেম মানুষ, ওনারে কি করছে? ওনারে নিয়ে হ্যান্ডকাপ পরাই দিছে। অথচ হাদি হত্যার বিচারের কোনো খবর নাই, খুনিরে ধরার কোনো খবর নাই। এখন আসলে মানুষ বুঝা গেছে যে হাদি হত্যার সাথে যে গভর্নমেন্ট, গভর্নমেন্ট বলতে আমাদের রাষ্ট্র জড়িত। শস্যের মধ্যে যদি ভূত থাকে, এখন শস্য দিয়ে কি ভূত তাড়ানো যাইব? আসলে আমাদের রাষ্ট্র, গোটা রাষ্ট্র জড়িত হাদি হত্যার সাথে। কারণ এই যে কার্যক্রমগুলা, এত প্রতিবাদ, এত কিছু পরেও একটা দেশের আইন ব্যবস্থা তো এমন হবো, এমন হওয়ার কথা যে একটা হত্যাকাণ্ড ঘটছে, ওইটা অন্যায়ভাবে হোক বা ভাবে হোক, তদন্ত করা, কি জন্য ঘটলো, বিচার করা। আমরা দেশের আইন কেমন? বিচারের জন্য মাঠে ঘাটে পুরো আন্দোলন করা লাগতেছে। এগুলা কোন নিয়ম ভাই? কোন দেশে আছি আমরা? রাজনীতি, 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 এই বলে দেশপ্রেম, বাংলাদেশের দেশপ্রেম। আরেক দল আছে চান্দাবাজি নিয়ে, এদিক দিয়ে চান্দাবাজি করে, আরেক দিক দিয়ে চান্দাবাজি করে। আরেক দল আছে যত ন্যারেটিভ আছে তৈরি করা নিয়ে, মিথ্যা তহমত দেওয়া নিয়ে। এরা কাট শাট ভিডিও বানায় বানায় মানুষের নামে মিথ্যা তহমত দেয়। এইগুলা দেশপ্রেম, এগুলা ইনসাফ, এগুলা ইসলাম? ইসলামের কাতারে না থাইকা যদি ইসলাম ইসলাম করে চিল্লাই, লেবাস লয়ে ঘুরলে কেবল হইব না, ইসলামরে অন্তরে ধারণ করা লাগবো। কেউ কেউ মুখে ইসলাম, মুখে মধু, অন্তরে বিষ নিয়ে ঘুরে। কেউ অন্তরও চায় ইসলাম, মুখেও চায় ইসলাম, কিন্তু জনগণ চায় না ইসলাম। ওয়াজের মাঠে আইলে জনগণ বাইরে বাই ফাটাইয়া লাইব, ছিঁড়া লাইব, উড়াই লাইব, ইসলাম চায়। শুধু স্লোগান মারে, ঘরে যাইয়া ইসলাম ভুলা যায়, ফজর হোক তার মসজিদে আইয়ে না। তো এই দেশ নিয়ে কে কথা কইব ভাই? এই দেশ নিয়ে কথা বলার মতো কেউ নাই। আর যে বলবো তে শেষ হয়ে যাব। তারপরও যত মানুষে মরুক, এই দেশ তো আর ছাড়া যাইব না, কারণ আমরা বাংলাদেশি। এই দেশ ছাড়া যাইব না। যত রক্ত যাক, যত কথা বলার দরকার সবাই বলবো, তবে দেশ ছাড়া যাইব না। এই মাটি, এই ভিটা, এই রক্ত, এই রক্তাক্ত ভূমি, এই 71, 47, এই 52, এই 24, কিছুই ছাড়া যাইব না। সার্বভৌমত্বের শক্তি, যেই যত সনের ক্রেডিট নোক, নোক, নিতে থাকুক, কিন্তু এগুলো আমাদের সার্বভৌমত্বের খুঁটি, খুঁটি রক্ষা করা আমাদের দায়িত্ব।
তবে যাক, অনেক কথা বললাম, ভুল ভ্রান্তি উচ্চারণ ছিল হয়তো, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রথম হয়তো live করছি, এই জন্য কথা বলতেও কমফোর্টেবল ফিল করি। এটাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। হাদি হত্যার বিচার চাই, we are justice for Hadi.